আবারও কিন্তু মুখোমুখি হতে চলেছে পাওয়ার আর বর্মন। তো বন্ধুরা, কে ভালো বাজায় আপনাদেরকে প্রথমে একটু দেখিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের আপডেটটা দিচ্ছি যে কী কী সেট থাকছে এই কম্পিটিশানে পাওয়ার বর্মন ছাড়া, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন যে কে ভালো বাজালো, ঠিক আছে। তো দেখুন,
Contra C.
কম্পিটিশনটা হতে চলেছে মেদিনীপুরের ছেরুয়াতে, আর সেখানে থাকছে কিন্তু মেনলি পাওয়ার, বর্মন, শুভদীপ আর রোল্যান্ড। এই চারটে সেট কিন্তু কনফার্ম হয়ে গেছে। এবছর শুনতে পাচ্ছি মোটামুটি চারটে থেকে পাঁচটা সেট হতে পারে, আর সব সেট কিন্তু ডবল হতে পারে, সেরকম একটা কথা আছে। তো আমি আগে থেকে কনফার্ম বলছি না, ঠিক আছে। তো সব ডবল হতে পারে। আর কম্পিটিশানটা আছে জানুয়ারির পাঁচ তারিখে, প্রতি বছরেই কিন্তু একই ডেটেই হয়। তো অবশ্যই কম্পিটিশানে যাওয়ার চেষ্টা করবে, আর আমিও যাচ্ছি একদিন আগে থেকে, সব ফিটিং ভিডিও থেকে কম্পিটিশান ভিডিও সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন এখানে ভিডিওটা এন্ড করছি।